আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আজকের এখন এই মুহূর্তে একটা ভিডিও করতেছি এই জন্য, আমার এক ফলোয়ার্স বা সাবস্ক্রাইবার যেই হোক, উনি এক বোন মেসেজ করছে নন স্কিল ভিসা ডেনমার্কে দেওয়া যাবে কি না। না, নন স্কিল ভিসা ডেনমার্কে হয় না, শুধু স্কিল ভিসা হয়, তাও আবার বিভিন্ন মিডল ইস্ট থেকে হবে, বাংলাদেশ থেকে হবে না। বাংলাদেশ থেকে হবে, সবসময় আমি এই কথাটা বলছি, যখন কোনো কোম্পানি আবেদন করবে, আপনাকে হায়ার করবে, এর আগে আপনি বাংলাদেশ থেকে ভিসা হবে না। নন স্কিল ভিসা ডেনমার্কে দেয় না। নন স্কিল ভিসা বলতে শুধু যারা স্টুডেন্ট তারাই আসবে, তারাই এখানে যে কোনো কাজ করতে পারবে। এছাড়া নন স্কিলের ভিসা দেয় না, এমনি স্কিল ভিসা দেয়। তো অবশ্যই আপনি বুঝতে পারছেন আমার কথাগুলা, আশা করি আপনাকে ধন্যবাদ, আপনি বুঝতে পারছেন। আর হ্যাঁ, আমি অলরেডি আমার যে লোকগুলা নিয়ে আসতেছি এখন ইনশাল্লাহ প্রসেসিং 60% হয়ে গেছে, 60% হয়তো তাদেরকে 2 সপ্তাহের মধ্যেই তাদের ওয়ার্ক পারমিট বাইর হবে। ওয়ার্ক পারমিট বাইর হওয়ার সাথে সাথে তারা এম্বাসি ফেস করতে যাবে। এম্বাসি ফেস হলেই, ফিঙ্গারপ্রিন্ট দেওয়া হলেই ইনশাল্লাহ 1 থেকে 1.5 মাসের মধ্যে চলে আসবে। তো যারা আমাকে, আমার সাবস্ক্রাইবার যারা আসছেন, যারা আমার ভিডিও দেখেন, তাদেরকে আমি বিশেষ আজকের এই ভিডিওতে অনেক অনেক ধন্যবাদ। এবং তাদের জন্য যদি ভবিষ্যতে কিছু করতে পারি, আমি সাকসেসফুল হব। এর আগে আমি সাকসেসফুল হতে পারবো না। যদিও এখন আমার হয়তো আমার নিকটবর্তী কিছু লোক আছে, তাদেরকে নিয়ে আসতেছি। যদি কখনো সুযোগ হয় এবং আসে, ইনশাল্লাহ যারা আমার ভিডিও দেখতেছেন তারা যদি উপকৃত হবেন, ইনশাল্লাহ হবেন আশা করি। তাদেরকে যদি আমি দু একজন লোক নিয়ে আসতে পারি আমার ভিডিও দেখার পরে, আমার ভিডিও দেখার পরে যেই দু একজন লোক যদি নিয়ে আসতে পারি, তখন আমি সাকসেসফুল হব। এর আগে আমি সাকসেসফুল হতে বলতে পারি না। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ভিডিওগুলো বেশি করে দেখবেন। আর কি বলবো, অনেক বলতেছি, আর খুব টায়ার্ড, বিশেষ করে খুবই টায়ার্ড আছি। ডিউটি করতে হয় প্রচুর প্রচুর ডিউটি করতে হয়, 7.5 ঘন্টা ডিউটি, কিন্তু 2 ঘন্টা 1 ঘন্টা ওভার টাইম করতে হয়। এখানে ইউরোপে ওভার টাইম করা অনেক মুশকিল, আপনারা জানেন।
ওভার টাইম আসলে ওভার টাইম করলে আপনি বেতন বেশি পাবেন, ডাবল টাকা পাবেন, তারপরেও ওভার টাইম করতে মনে চায় না। কারণ ইউরোপের ডিউটি মনে হয় 7 ঘন্টা ডিউটি করলে অনেক ডিউটি করছি, যদিও দুবাইতে 10 ঘন্টা 12 ঘন্টা ডিউটি করছি, ঠিক আছে, তেমন লাগে না, কিন্তু এখানে 7 ঘন্টা ডিউটি করতে ঠিকই 12 ঘন্টার থেকে বেশি মনে হয়। তো অবশ্যই ভালো থাকবেন আর আমার সাথে থাকবেন আর আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আপনারা যার যা জানার দরকার অবশ্যই কমেন্ট করবেন, সেই কমেন্টে আমি ভিডিও বানাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।